বলিউডের জনপ্রিয় অভিনেতা ববি দেওল সম্প্রতি খোলাখুলি স্বীকার করেছেন, একসময় তাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করত মদ্যপান জীবন। পরিবারের সদস্যরা তাকে ভয় পেতেন এবং তার আচরণ অনিয়মিত ও কখনো কখনো খারাপ হয়ে উঠত। তবে আজ এক বছরেরও বেশি সময় ধরে ববি পুরোপুরি মদ্যপান মুক্ত। রাজ শামানির পডকাস্টে ববি দেওল জানান, মদ্যপান তাকে শারীরিক ও মানসিকভাবে দুর্বল করে ফেলেছিল এবং পরিবারের জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছিল। অভিনেতা বলেন, আমি প্রতিদিন মদ খেতাম না, কিন্তু যখন খেতাম ওরা ভয় পেত। আমি কেমন আচরণ করব কেউ জানতো না। এটা ভীষণ ভয়ঙ্কর ছিল। ববি উল্লেখ করেছেন, স্ত্রী এই সময়ে সবচেয়ে বেশি কষ্ট ভোগ করেছেন। মদ্যপান তার মস্তিষ্কে নেতিবাচক প্রভাব ফেলে, যা রাগ ও অপ্রয়োজনীয় আচরণের সৃষ্টি করত। বড় ভাই সানি দেওল এবং পরিবারের অন্যান্য সদস্যরা তার পাশে ছিলেন এবং তাকে রক্ষা করেছেন। একটি বিশেষ মুহূর্ত তার জীবনে পরিবর্তন এনেছে। ববি জানালেন, তার ছেলে একদিন বলেছিল, তুমি তো প্রতিদিন কাজ করতে যাও, কিন্তু বাবা শুধু বাসায় বসে থাকে। এই কথায় ববি বুঝতে পারলেন তিনি কেমন বাবা হয়ে যাচ্ছেন। এরপর থেকেই তিনি নিজের জীবন ও কাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেছেন। আজ ববি দেওল পরিবার এবং নিজের জন্য কাজ করছেন। তিনি অন্য অভিনেতাদের সাফল্যকে উদাহরণ হিসেবে দেখছেন এবং নতুন প্রজন্মের রণবীর সিং ও রণবীর কাপুরের মতো পরিশ্রমী হওয়ার সংকল্প নিচ্ছেন।